তো বন্ধুরা, আজকে এখন হচ্ছে বিকেল 4টা, তো বরমশাইও চলে এসেছে আর এখন আমরা যাব নদীর পাড়ে ঘুরতে। তো তার জন্য একটু তোড়জোড় চলছে। এই যে দেখো সাজুগুজু, আমি প্রায় রেডি হয়ে গেছি আর অন্যরা রেডি হচ্ছে। অন্যরা বলতে হচ্ছে আমার বোন, বোনজামাই, ভাগ্নি, ভাগনা আর হচ্ছে আমার বরমশাই। তো ওরা রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে ব্লগটা স্টার্ট করে নিচ্ছি। তো এই যে দেখো, ওরাও প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। আর বোনজামাই দেখো গাড়িটা যাতে চুরি না হয়ে যায় তার জন্য গাড়িটা ঘরে ঢুকিয়ে নিচ্ছে। আমাদের এদিকে এত চোর নেই বলছি, তবুও ও বলছে ওর ছোটো মোটো গাড়ি পকেটে করে নিয়ে যাবে, তার জন্য এটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছে।
দুইজনে।
80 কেজি কি বলে? তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা আর বোনদের সাথে ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে গিয়ে অবশ্যই একটা ব্লগ হবে, তোমরা পাশে থেকো, দেখো ভিডিওটা। তো সন্ধ্যা হয়ে গেছে, কতটুকু ঘুরতে পারবো জানি না। ওরা দেখো এখনো রেডি হতে পারেনি। বাইরে সুপারি দিয়েছিল রোদ্রে, সেগুলো এখন তুলছে, বলছে কেউ নাকি নিয়ে যাবে তার জন্য। তো আমি অনেক আগে থেকেই রেডি হয়ে আছি, আর আমার থেকে বেশি অ্যাডভান্স এই যে আমার মেয়ে Tanu, ও রেডি হয়ে গেছে, একদম গাড়িতে বসে পড়েছে, ও নিজেই চালিয়ে নিয়ে যাবে। আর দেখো জ্যোতি একদম নতুন জামা পরে একদম স্মার্ট হয়ে গেছে, আর জ্যোতির মা তো একদম হিরোইন। অভি কোথায়? আর এ হচ্ছে জ্যোতির মার হিরো, আর একে তোমরা চিনো কিনা জানি না,
ফাটা কোম্পানি হিরো।
এ হচ্ছে আমার হিরো, আর ওই যে আমার বোনের হিরো। তো শুটিং হবে, দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। এমনিতেই খালি চাপাই দিব নাকি? এমনিতেই চাপাই দিই খালি, এটা আমি লাগাইতেই পারি না। আমি সবার আগে রেডি হয়েছি, আমি কিন্তু এখনো উঠতে পারিনি গাড়িতে, ওরা দেখো উঠে বসে পড়েছে।
পাশের বাড়ি আছে যে, ওই যে রাখলাম রাজদীপ, রাজদীপ ওদের বাড়িতে ঢুকাই দিও, নিরঞ্জন বসুর বাড়িতে। আর স্লিপটা ঢুকাই দাও।
তো এতক্ষণ অনেক বেশি গরম ছিল, তার জন্য মানে বাড়ি থেকে বের হতে সাহসই পাইনি। তো এখন কটা হবে? 5টার বেশি বাজে না এখন? 5টার বেশি বাজে না? তো 5টার বেশি বাজে, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য একটু সাহস পেলাম বের হতে। তো আমাদের এখানে রাস্তার এরকম অবস্থা যে কোমরের কাঁটা নড়ে যাচ্ছে। তো দেখো আমার বোনও ভিডিও বানাচ্ছে, দেখো।
ফোন পে নাম্বার মানে কি যে স্ক্যানারটা হোয়াটসঅ্যাপে পাঠা।
তো কোথায় যাব সেটা এখনই বলতে পারছি না, বরমশাই কোথায় নিয়ে যাবে জানি না।
ধুর, আমি তো খালি ড্রাইভার, গাড়ি চালাচ্ছি, গাড়ি দিয়ে
তো আমরা তো যাবো তাহলে নদীর পাড়ে, চলো।
তো আমরা যাচ্ছি চা বাগান, আবার সেখানটা
নদীর পাড়ে আবার যাবো নাকি বাবুর দোকান থেকে? এক সামনে বাবু হাতি বাড়াইব। ওইটা তো হ্যাঁ, ওই যে
এদিকের বাগানটা কিন্তু অনেক সুন্দর ওইদিকের চাইতে।
ও যে ভিতরে না যায় কয়টা ভিডিও বানাই, পরে আর হবে না, সন্ধ্যা রাত্র হয়ে যাবে। ঝোলা ঝোলা চায়ের বাগান,
কি বাগান বলো তো আর একটু, আমি বলতেই পারছি না।
ধওলাঝুরা,
ধওলা
ঝোলা জোড়া চা বাগান।
ধওলাঝুরা চা বাগান,
তো আমরা আজকে এখানে ভিডিও
ধওলাজোড়া চা বাগান, ধওলা বাগান এটা। তো এসে পড়েছি। তো আমরা একটু দূরে
আমার দিদি দেখো কি
ধওলা টি গার্ডেন,
যেতে চেয়েছিলাম নদীর
ভিডিও শুট
ধওলা টি গার্ডেন।
পাড়ে, তো সেখানে এদিকে আবার হাতি বেরোয়, তো হাতির ভয়ে আর যাওয়া যাচ্ছে না।
তো দেখো এখানে
দেখো রোদের ভয়ে আমি এই সানগ্লাসটা এনেছিলাম, তো
আর একটু দূরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু
এ মামা নদী যাইতেই হবে।
সেটা আর কোনো কাজে লাগেনি, অন্ধকার
এই বস রে,
আরো ধীরে সন্ধ্যা হয়ে যাবে,
হয়ে গেছে। হ্যাঁ
ওই যে নদীর সামনে, ওই যে
তো বললাম যে
কোথায়?
ফরেস্ট, ওই সামনে।
এখানে কিছু ভিডিও বানিয়ে নিই।
ওখানে নদী?
তো সবাই দেখো মোবাইল হাতে ব্যস্ত, কারোর সঙ্গে কারোর সম্পর্ক নেই, সবাই মোবাইল
এটা নদী?
বসে কেন বলো তো,
তো আমি তো
হাতে ব্যস্ত।
আমার হাগা পাইছে তো।
ওই কালো চশমা লাগিয়ে মানে পুরা আমার কাছে পুরা রাত্র হয়ে গেছে।
ও
আর ওই যে দেখো ভিডিও বানাচ্ছি আমার বুনু।
হামে কেলা।
সেখানে যাই গিয়ে ভিডিও বানাবো।
তো নদীর পাড়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, তো জানি না সেখানে কিরকম ভিডিও হয়।
কিন্তু নদীর পাড়ে যেতে যেতে আমার মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, ভিডিও আর বানানো হবে না।
তো আমরা তো ভয়ে যাচ্ছিলামই না, ওরা আগে বলছে যে হাতি বেরোচ্ছে, তো হাতি বেরোবো ওখানে নাকি সন্ধ্যা হলেই হাতি বেরোয়, আর সন্ধ্যা হতে মোটেও আর দেরি নেই, মোটেও
কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে।
এই যে
দেরি নেই সন্ধ্যা হতে, তার জন্যই মানে যেতে চাইছিলাম না। তো এখন আবার বলছে যে নিয়ে যাবে, তো দেখি একটু ভয়ে ভয়েই যাচ্ছি, তো দেখা যাক কি হয়।
তো দেখো আমরা যাচ্ছি, তো জামাইবাবু বলছে না চলো সামনে একটা নদী।
তো তোমরা পাশে থাকবে যেন হাতির দর্শন না পাই।
আমার থেকে একটা বাবা
তো দেখো আমরা চলে আসলাম নদীর পাড়ে।
একটু ভিডিও করো, এটা টাচ করলে
তো অনেক বড় নদী, সে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় নদী, সেই বড় নদী।
ক্যামেরা থেকে ভিডিও করে না, নিচে যাই
চল কেন নিচে যাবি কেন?
ভিডিও না
তো আমরা আরেকবার আসছিলাম এখানে পিকনিক
ফুল হয়ে গেছে।
না ইয়ে গে আমার জিনিস মোবাইলে।
খেতে, তো এটা এদিকে না, এটা একটু অন্য সাইডে ছিল, না এদিকে না। তো সেই ব্লগটাও তোমাদেরকে দিয়েছি, কারণ সেটা পিকনিক খাওয়ার একটা ব্লগ ছিল 26শে জানুয়ারি। তো এই সাইডটা ছিল না, সেটা একটা অন্য সাইড ছিল। দেখো এই যে দেখো ফরেস্ট নদীর ওপারেই। তো হাতিরা যে আসে রাত্রেবেলায়, যে আমাদের গ্রামে অত্যাচার করে, তো এটাই ফাইনালি এটাই রাস্তা ওদের। এই যে দেখো এই রাস্তা দিয়ে আসে। তো আমাদের গ্রামে বেশি যেতে পারে না, মানে আমাদের গ্রামে যাওয়ার আগেই তো মনে করো এদিকের যে বাসিন্দারা আছে ওরা সরিয়ে দেয়।
আর বরমশাই আমাদেরকে নিয়ে এসে কোথায় গেছে জানো? ও পটি করতে গেছে, পটি। আর এখানে আসার তো কোনো <coughs> মানে ভেবেছিলাম যে এখানে আসবো না, সন্ধ্যা হয়ে গেছে, তো ও নাকি এটার জন্যই এসেছে এখানে। তো এখানে কিছু শর্ট ভিডিও করব, তোমরা দেখো।
তো বন্ধুরা, নদীর পাড়ে গিয়েছিলাম ঘুরতে, আর আজকে হচ্ছে পূর্ণিমা। তো আমরা আগে ভুলে গেছিলাম যে পূর্ণিমা, যদি আগে জানতাম তাহলে অবশ্যই যেতাম না, কারণ পূর্ণিমার দিন অবশ্যই বাড়ি থেকে বেরোতে নাই, আর তার মধ্যে আবার সন্ধ্যাবেলা। তো দেখো পূর্ণিমার চাঁদটা কত ভালো লাগছে দেখো। তো চলে এলাম বাড়িতে, আর বাড়ি আসার সাথে সাথেই আবার মহাজন মাল নিয়ে এসেছে। তো ওদিকে বরমশাই মালটা নামাচ্ছে, নামানোর পর আবার আমরা আমাদের গ্রামে এক বাড়িতে পুজো হচ্ছে, সেখানে প্রসাদ খেতে যাব। আর আজকের ব্লগটা এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক।